নানা আলোচনা ও পরীক্ষামূলক ধাপ পেরিয়ে অবশেষে সড়কে চলার অনুমতি পেল বুয়েটের তৈরি ব্যাটারি চালিত তিন চাকার E-Rickshaw. ২৮ জুন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একটি প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে এ ঘোষণা দেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ। স্থানীয় সরকার উপদেষ্টা বলেন, ঢাকা শহরে অনিয়ন্ত্রিত রিকশা একটি দীর্ঘদিনের সমস্যা। সড়কের প্রায় ৩২% দুর্ঘটনার পেছনে রয়েছে এসব রিকশা। তাই শহরের জন্য একটি নিরাপদ এবং নিয়ন্ত্রিত বিকল্প হিসাবে E-Rickshaw চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি জানান, এই রিকশা চালানোর জন্য চালকদের অনলাইন ভিত্তিক লাইসেন্সের আওতায় আসতে হবে। প্রাথমিকভাবে ঢাকা দক্ষিণের পল্টন ও ধানমন্ডি এবং উত্তরের উত্তরা এলাকায় পরীক্ষামূলকভাবে চালু হবে এই E-Rickshaw. ডিএনসিসির প্রশাসক মোহাম্মদ এজাজ জানিয়েছেন, আগস্টের প্রথম সপ্তাহ থেকেই এই রিকশাগুলো বাজারে আসবে। ধাপে ধাপে অনুমোদনহীন রিকশাগুলো সরিয়ে দেওয়া হবে। বুয়েটের তৈরি E-Rickshaw চালাতে হলে চালকদের জন্য থাকছে প্রশিক্ষণ বাধ্যতামূলক। স্থানীয় সরকার বিভাগের তত্ত্বাবধানে এবং ব্র্যাকের সহযোগিতায় এই প্রশিক্ষণ কার্যক্রম শুরু হচ্ছে। প্রথম পর্যায়ে প্রশিক্ষিত করা হবে একটি মাস্টার ট্রেনার দল, যারা পরবর্তীতে চালকদের প্রশিক্ষণ দেবেন মাঠ পর্যায়ে। মাস্টার ট্রেনার তৈরির জন্য যুব উন্নয়ন অধিদপ্তর, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যুব মহিলা ও পুরুষ এবং ঢাকা মহানগর পুলিশ সদস্যদের মধ্য থেকে মোট ৩০০ জন প্রশিক্ষণার্থীর তালিকা তৈরি করা হয়েছে। এই প্রশিক্ষণ প্রক্রিয়া পরিচালনা করবে সরকারের সংশ্লিষ্ট সংস্থাগুলো। তবে সরকারের এই উদ্যোগে সাধারণ রিকশা চালকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। অনেক চালক মনে করছেন, এই E-Rickshaw বর্তমান রিকশার তুলনায় ব্যয়বহুল এবং প্রযুক্তি নির্ভর হওয়ায় এটি তাদের নাগালের বাইরে। তাই এটি ঢাকার রাস্তায় কতটা কার্যকর হবে তা নির্ভর করবে এর ব্যবহারযোগ্যতা ও চালকদের হাতে সহজলভ্যতা হওয়ার ওপর। জাওয়াদ আহমদ, সময়ের আলো।